এই শার্টটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপরে এগুলো প্রত্যেকগুলো কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশন, যাদের বাজেট কম ভালো ভালো সুন্দর এবং স্ট্যান্ডার্ড লেভেলের শার্টগুলো পাওয়া যাবে।
জি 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 প্রিমিয়াম ছেলেদের ঈদের কালেকশন, নতুন নস্টাম প্যান্ট চলে আসছে, ইন্ডিয়ান প্যান্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। এগুলো এক চান্সেই পছন্দ হবে আমাদের।
আচ্ছা,
হচ্ছে
এবং ইয়াংদের যে শার্টগুলো, ইয়াং জেনারেশনের স্টাইলিশ মডার্ন টাইপের এই শার্টগুলো, এগুলোর প্রাইসের একটু আইডিয়া নিয়ে নিব।
জি জি আমাদের কাছে হচ্ছে
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য। না সুন্দর তো, সুন্দর।
জি
ওকে ঠিক আছে। ওগুলো কি?
ওগুলো ফর্মাল প্যান্ট।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেকেই কমেন্ট করেছেন ভাইয়া ছেলেদের শার্ট প্যান্ট বা অন্য অন্য ছেলেদের ঈদের প্রোডাক্ট নিয়ে ভিডিও বানান। আজকে অনেক সুন্দর একটা শোরুমে চলে আসছি যার নাম পারফেক্ট ওয়্যার। এখানে ঈদের পোশাক পাচ্ছেন, পাশাপাশি রাফ ইউজ করার জন্য, অফিসের জন্য ফর্মাল ক্যাজুয়াল সবকিছুই পেয়ে যাবেন এবং প্রাইসগুলো হাতের নাগালেই আছে। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, ভিডিও দেখে আসলে স্পেশাল ডিসকাউন্ট পাচ্ছেন। সো করবো না দেরি, শুরু করি তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আজকে আমরা ঈদের কালেকশন দেখব ছেলেদের।
এই যে জি ছেলেদের ঈদের কালেকশন, নতুন নস্টাম প্যান্ট চলে আসছে, ইন্ডিয়ান প্যান্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্যান্ট। এগুলো এক চান্সেই পছন্দ হবে।
আচ্ছা,
কাপড় ফেব্রিক, কাপড় ফেব্রিক অনেক কোয়ালিটি সম্পূর্ণ।
আসলেই তো কোয়ালিটি হাত দিলে বোঝা যাচ্ছে।
আরো কিছু কালার হবে আমাদের এই যে ওয়াশের মধ্যে।
আচ্ছা, প্রত্যেকটি প্যান্টের সাইজ দেওয়া যাবে?
প্রত্যেকটি প্যান্টের সাইজ অ্যাভেলেবেল।
গুরুত্বপূর্ণ প্রশ্ন, পরে দেখতে পারবো?
অবশ্যই একবার না, আপনি যতবার ইচ্ছা পরে দেখতে পারবেন।
আচ্ছা ওকে, সুন্দর।
এই যে এইগুলো কালার হবে লাইটের মধ্যে ওয়াশ। এই যে এখানে কিছু কালার হবে।
আচ্ছা, একটু ঢিলা শেপ বা ন্যারো শেপ সব ধরনের পাওয়া যাবে?
প্রত্যেকটা শেপেরই প্যান্ট আছে আমাদের কাছে। ন্যারো ফিটিংদের জন্য ন্যারো ফিটিং, যারা ক্যাজুয়াল পড়তে চায় ক্যাজুয়াল, সব ধরনের হবে।
ওকে সুন্দর। আচ্ছা
এই ধরনের কালারগুলা, এই যে লাইটের মধ্যে কালারগুলা অনেক প্রিমিয়াম কালার এগুলা।
ওকে সুন্দর,
জি অনেক সুন্দর কালার এগুলা, এগুলো পরলে অনেক বেশি ভালো লাগবে।
অনেক সফট।
অনেক সফট কোয়ালিটি কাপড় এগুলো, সেলাই
আসলে চারশো পাঁচশো টাকার প্যান্ট আর একটু বেশি বাজেটের প্যান্ট দেখলেই বোঝা যায়, চোখ দিয়ে চোখ দিয়ে দেখলেই বোঝা যায়, হাত দেওয়াও লাগে না।
জি বোঝা যায় সেটাই। জি সেটাই, আসলে কোয়ালিটি কাস্টমার যারা তারা দেখলেই বুঝতে পারে।
তাহলে এগুলোর বাজেট কি হাজারের উপরে নাকি?
এগুলো হাজারের উপরে আছে।
আচ্ছা বুঝতে পেরেছি, যেহেতু কম বাজেটের কথা উঠছে, ওগুলো কি রাখছেন?
কাস্টমার আসলে কিছু সম্মান করে দেওয়া যাবে আপনার ভিডিও দেখে আসলে। কম বাজেটের মধ্যেও আছে আমাদের কাছে, সব রকম কাস্টমারের কাছে মানে সেল করার মতো প্যান্ট আছে।
আচ্ছা আচ্ছা, যে যেমন চাইবে দেওয়া যাবে।
জি যে যেমন চাইবে দেওয়া যাবে।
আচ্ছা
এই যে একটু বয়স্কদের জন্য পকেটওয়ালা চাইনা গেঞ্জি, এই ধরনের গেঞ্জিগুলো, এগুলো অরিজিনাল চাইনা গেঞ্জি কিন্তু অফিস সব কিছু করতে পারবে।
আচ্ছা, অফিস করতে পারবে গরমের দিনে বা রাফ ইউজ।
জি অবশ্যই এগুলো করতে পারবে। এগুলো বিভিন্ন কালার হবে, এটা একটা কালার হবে।
ওকে, সুন্দর, সফট।
এই কালারগুলো প্রত্যেক অরিজিনাল চাইনা এগুলো।
চায়না নাকি অরিজিনাল চায়না?
কাপড় কাপড় ধরলেই বুঝতে পারবেন, মানে আসলে পছন্দ না করার কোনো অপশনই নাই এখানে।
কাপড়গুলো সুন্দর। আচ্ছা, ওকে, সুন্দর সুন্দর।
জি, কাপড় কোয়ালিটিগুলো হাত দিবেন, পরে দেখবেন।
আচ্ছা, এই দুইটা এই দুইটা আর খোলার দরকার নাই। এবার আমরা একটু জানতে যাচ্ছি এইদিকে এগুলো কি?
জি জি, এগুলো হচ্ছে থ্রি কোয়ার্টার।
Three quarter.
জি, থ্রি কোয়ার্টার।
আচ্ছা
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি থ্রি কোয়ার্টার।
আচ্ছা, সুন্দর তো। এই এই ধরনের থ্রি কোয়ার্টার সব জায়গায় কিন্তু পাওয়া যায় না সাধারণত।
জি না, এগুলো একদম ফ্রেশ কিন্তু অনেক সময়।
আমরা দুজন কিন্তু খুঁজলাম, কালকে পাইনি, কিন্তু আগে জানলে নিতাম এখানে।
জি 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 জি, অনেক জায়গায় দেখা যায় ফুটাফাটি, আমাদের কোনো ফুটা নেই, একদম ফুল ফ্রেশ।
আচ্ছা, বুঝতে পেরেছি। এছাড়াও গ্যাবার্ডিং প্যান্ট, অফিসিয়াল প্যান্ট আছে।
জি আছে।
আচ্ছা, দুই একটা দেখি, অফিসিয়াল প্যান্ট দেখি দুই একটা।
জি, আমাদের হচ্ছে
এবং ইয়াংদের যে শার্টগুলো, ইয়াং জেনারেশনের স্টাইলিশ মডার্ন টাইপের এই শার্টগুলো, এগুলোরও প্রাইসের একটু আইডিয়া নিয়ে নিব।
জি জি, আমাদের কাছে হচ্ছে এই রেগুলার শার্টগুলো হচ্ছে সাড়ে পাঁচশো থেকে ছয়শোর মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
আর এর থেকে একটু বেটার কোয়ালিটি এই যে আমাদের এখানে আছে ইজির যে ইজি চয়েসের যে শার্টগুলো, এগুলো বিভিন্ন কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই কালারগুলো প্রত্যেকটি স্ট্যান্ডার্ড কালার, মানে কোনোটা বাদ দেওয়ার মতো নাই কালারগুলো, প্রত্যেকটা কালারই চমৎকার কালার।
আচ্ছা, সুন্দর। এবং প্রত্যেকটা শার্টই কিন্তু অনেক সুন্দর।
জি, প্রত্যেকটা শার্ট কিন্তু ফ্যাশনেবল শার্ট।
এগুলো কি হাজারের উপরে না নিচে?
এগুলো হচ্ছে হাজারের নিচেই আছে।
নিচেই আছে।
জি, হাজারের নিচেই আছে। খুব কোয়ালিটি সম্পন্ন শার্ট হবে এগুলো।
আচ্ছা, এক কালার শার্ট আছে না?
এক কালার শার্টও আছে আমাদের কাছে, এগুলো ডিসপ্লে করানো এক কালার শার্টগুলো।
আচ্ছা, বুঝতে পেরেছি। এই যে এই শার্টটা কিন্তু অনেক সুন্দর লাগছে। তারপরে এগুলো প্রত্যেকগুলো কম বাজেটের মধ্যে বেস্ট কালেকশন, যাদের বাজেট কম, ভালো ভালো সুন্দর এবং স্ট্যান্ডার্ড লেভেলের শার্টগুলো পাওয়া যাবে।
জি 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 জি, প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাতুয়া হবে। এই ফেব্রিকগুলো আসলে সবসময় পাওয়া যায় না।
আচ্ছা,
আদার্স আরো আলো আরো কালার হবে, যে ধরনের কালারগুলো হবে।
ওকে, সুন্দর। আচ্ছা, এক কালার শার্ট টাইপেরই তো।
জি, শার্ট টাইপেরই এই যে কাতুয়া সিস্টেম, আপনার এখানে বোতাম থাকবে।
ওকে ওকে, বুঝতে পেরেছি। এইদিকে ওইটা কি একদম সাদা চেক দেখতে পাচ্ছি যে নিচে, এই যে এই যে এইটা আপনার হাতের কাছে হাফাতা শার্টও পাওয়া যায় না?
এই যে এটা, এটা হাফ হাতা শার্ট হচ্ছে আমাদের গরমে সামার, এগুলো হাফ হাতা শার্টের কালার হবে আরো কিছু।
ওকে, সুন্দর, বুঝতে পেরেছি।
এই যে আরো কিছু কালার হবে।
Okay, nice.
Original cotton fabric, size available দেওয়া যাবে, যেটা লাগবে দেওয়া যাবে।
ওকে, সুন্দর।
জি, অনেক প্রিমিয়াম শার্ট হবে এগুলো।
আচ্ছা, ওকে, এবার আমরা একটু সামনে যাই। এদিকে দেখতে পাচ্ছি মনে হয় এগুলোই অফিসিয়াল প্যান্ট না?
জি, এগুলো হচ্ছে অফিসিয়াল প্যান্ট, আরো প্রিমিয়াম প্যান্ট দেওয়া যাবে।
আরো প্রিমিয়াম আছে।
জি, আরো প্রিমিয়াম প্যান্ট আছে।
আচ্ছা, এগুলো কেমন বাজেটের? হাজারের উপরে না নিচে?
এগুলো হাজারের নিচেই আছে।
নিচে। আর প্রিমিয়ামগুলো?
জি, এগুলো হাজারের নিচে। প্রিমিয়ামগুলো এই যে আমার এখানে আছে, এগুলো হচ্ছে টমির প্যান্ট।
আচ্ছা আচ্ছা, এগুলো কি উপরে না নিচে?
এগুলো এগুলো হাজারের উপরে আছে।
হাজারের হাজারের উপরেই।
জি, এগুলো হাজারের উপর আছে, পনেরোশোর নিচে আছে।
আচ্ছা, পনেরোশোর নিচে।
জি, এক একটা এক এক প্রাইস আছে।
এক একটা এক এক প্রাইস নাকি?
আপনার প্রিন্টগুলোর রেট একটু বেশি, এক কালারটার রেট হচ্ছে আপনার হাজারের নিচে মোটামুটি দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো নিচে না দেওয়া যাবে।
জি জি, আচ্ছা,
আচ্ছা, একটা খুলেন, এটাই খুলেন। এটা একদম ফুল প্রফেশনাল, মানে অফিসিয়াল লাগছে,
জি জি, এগুলো হচ্ছে একদম ফর্মাল প্যান্ট।
একদম ফর্মাল।
জি,
হ্যাঁ, বয়স্কদের পছন্দ না? বয়স্কদের জন্য ভালো হবে, ইয়াংদের জন্য ভালো হবে।
বয়স্ক ইয়াং সব ক্যাটাগরির মানুষই পরতে পারবে।
হুম, আবার একটু যারা একটু ফর্মাল স্টাইলিশ চাচ্ছে, এই যে ক্রিম কালার, এটার সাথে কালো শার্ট কিন্তু সেই মানাবে, এক কালার।
জি জি জি, কালো শার্ট, তারপরে হচ্ছে মেরুন শার্ট, এই শার্টগুলো খুব সুন্দর লাগবে এটার সাথে।
হ্যাঁ, হুম হুম, size দেওয়া যাবে।
Navy blue shirt, available size, size available, colour available.
okay Okay,
এই যে এই কালারগুলো খুব চমৎকার কালার।
আচ্ছা,
এটা একটা কালার হবে, ক্রিম কালার বলা হয়, খুব সুন্দর কালার।
কাপড়গুলো সুন্দর, সফট আছে। আচ্ছা, এগুলো একটা কাপড় আমি হাত দিয়ে দেখতে চাই, দেখি।
জি জি অবশ্যই।
আচ্ছা, যাদের বাজেট কম তাদের জন্য। না সুন্দর তো, সুন্দর।
জি,
ওকে ঠিক আছে। ওগুলো কি এই সেম ক্যাটাগরির না একটু আলাদা?
ওগুলো ফর্মাল প্যান্ট, ওগুলো একটু রেঞ্জ কম আছে।
আচ্ছা আরও কম।
জি, আরো কম এগুলা।
আচ্ছা দেখি একটা, এই যে মিডিলেরটাই দেখান না হলে, একটু আনকমন টাইপের কালার।
জি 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 জি,
সবাই তো অল টাইম কালো নাই, ফর্মাল নিলেই কালো, কিন্তু ফর্মালে যে আরও সুন্দর সুন্দর কালার পাওয়া যায় বা পরলে মানাবে।
অনেক প্রিমিয়াম কালার এগুলা,
এই কালারটা কিন্তু সুন্দর, ভাবছি আমি এটা নিবো। আরিফুল মানাবে না?
ভাই তাহলে আপনার আমি একটা নিয়ে নিই।
আচ্ছা ওকে, এটা প্রাইস একটু, এটা ডাইরেক্ট প্রাইসটা বলেন তো, দেখে দেখেন তো, আর দেখেন একটু ভালো মতো আসলে কত এটা
অনেক সুন্দর কালার। এটা ডিরেক্ট প্রাইস আছে বারোশো টাকা। জি জি, আপনার ভিডিও দেখে আসলে আরো কিছু সম্মান করে দিব, অবশ্যই সম্মান করে দিব ইনশাল্লাহ, চেষ্টা করব।
কমানো যাবে তো? আমি চাই একদম হাজারের নিচে দিয়ে দেন। আচ্ছা প্যান্টটা আসলে প্রিমিয়াম এবং গ্লেজি আছে, ভালো লাগছে। এটার কালার আছে না?
জি, কালার আছে, ছয়টা কালার আছে, ছয়টা কালার এটারই।
ওকে, ছয়টা কালার এইটারই। এই প্যান্টটা আমার অনেক পছন্দ হয়েছে, যারা চাচ্ছে নিতে পারে।
জি,
এছাড়া প্রত্যেকটা জিনিসই ভালো। আর আসলে মানে এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কোনটা ছেড়ে কোনটা পছন্দ করবো বুঝতে পারছি না।
কোনটা নিব? আমাদের কাছে বেগি কিছু নতুন ডিজাইন আসছে, তারপর জিস্টারও কিছু মোবাইল প্যান্ট আসছে।
আচ্ছা আচ্ছা, মোবাইল প্যান্টটা দেখে আমরা ভিডিও শেষ করি।
জি জি জি, আনকমন জিনিস।
আনকমন জিনিস এই মোবাইল প্যান্ট কিন্তু এই যুগে খুব কম পাওয়া যায়, সবাই তুলে না, একসময় খুব চলতো।
আসলে লোকালগুলোর সাথে এগুলো মেলাইতে পারবেন, এগুলো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, এগুলো সেভেন পকেট প্লাস হচ্ছে এগুলো ফেব্রিকটা ধরলেই বুঝতে পারবেন।
আচ্ছা না, এই যে পকেট কিন্তু বেশি সব জায়গায় পাওয়া যায় না, সেভেন পকেট মানে বিশাল ব্যাপার।
জি জি, বিশাল ব্যাপার।
এটাই অরিজিনাল Mobile pocket.
Plus এই ফিটিংটা কেউ দিতে পারবে না। আসলে মোবাইল প্যান্টগুলো অনেক চিপা হয়ে যায়।
আচ্ছা আরিফুল, আমরা তো ফটোগ্রাফার,
হ্যাঁ,
জি,
এই এগুলা লেন্স রাখা যাবে তো, বড় বড় পকেট,
আসলেই তো,
বিশাল পকেট।
ক্যামেরা লেন্স রাখা যাবে।
আসলেই তো
কেমন প্রাইস হবে এগুলো?
এইটা আমরা প্রাইস রাখছি আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
জি,
প্রাইস তো রিজনেবল প্রাইস।
রিজনেবল, নিতে পারবা না?
রিজনেবল প্রাইসের মধ্যে।
তোমার মতো কিপটা এটা নিতে পারবে তাহলে?
হ্যাঁ জি,
ভাই আমি কিপটা,
ইয়েস,
এটার আরো কালার আছে, দশটা কালার আছে।
ওকে সুন্দর, যাক ভাল লাগলো। আরে জিন্সেরও, আচ্ছা আচ্ছা জিন্সেরও আছে, যাক ভালো।
জিন্সেরও মতো, হ্যাঁ এগুলো হবে, জিন্সের কালার দেওয়া যাবে, এই ধরনের কালার।
তারপরে যে এদিকে কালারগুলো আছে মোবাইল প্যান্টে, তাহলে আমরা একটা মোবাইল প্যান্ট নিয়ে যাবো এক সময়। আর ফুল
তারপরে এই যে এই ধরনের ব্যাগের মধ্যে কিছু প্যান্ট হবে, এগুলো খুবই ট্রেন্ডি প্রোডাক্ট, ইউনিক আসছে,
গরমের জন্য বেস্ট।
তবে ইন্ডিয়ান পরার জন্য এগুলো অনেক সুন্দর হবে।
আচ্ছা ঢিলা ঢালা,
আপনি সব সময় ইউজ করতে পারবেন হাঁটা চলাফেরার জন্য।
হ্যাঁ বাসার জন্য। এগুলা কেমন হবে? হাজারের নিচে না উপরে?
এগুলো হাজারের নিচে।
নিচে না,
জি, হাজারের নিচে। এই যে কালারগুলো হবে, এগুলো অনেক স্ট্যান্ডার্ড কালার, অনেক স্ট্যান্ডার্ড কালার।
সুন্দর কালেকশন।
যে অলিভের মধ্যে এই কালারগুলো কিন্তু খুব রেয়ার, এই কালারগুলো পাওয়া যায় না, এই কালারগুলো পাওয়া যায় না।
না আসলে সুন্দর। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ, প্রচুর কষ্ট করে অনেক প্রোডাক্ট দেখালেন।
জি, এটা আরেকটা। জি জি জি
আর যেইটুকুই পারেন দামাদামি করা যায় নাকি? একদমে তো না?
জি, অবশ্যই একদমের দোকান না আমাদের, দামাদামি করতে পারবে, কোনো সমস্যা নেই, সে দাম বলতেই পারে কাস্টমার, তার বাজেট থাকতেই পারে।
দুই হাজার টাকার প্রোডাক্ট দুইশো টাকা বললে মাইন্ড করবেন না তো? আচ্ছা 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 ঠিক আছে, তাহলে ভিডিও দেখে আসলে একটু ডিসকাউন্ট দিচ্ছেন।
অবশ্যই।
ঠিক আছে, ভালো থাকবেন। ঠিকানাটা একবার বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে Rajshahi Saheb Bazar zero point Jalil Biswas shopping mall,
আচ্ছা, শোরুমের নাম?
শোরুমের নাম পারফেক্ট ওয়্যার।
ওকে ঠিক আছে, ভালো থাকবেন।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।